কারেন্টের আগুনে দুইটি দোকান একেবারেই পুড়ে ছাই। 15 থেকে 20 লক্ষ টাকার জিনিস পুড়ে ছাই। ঘটনাটা কিভাবে ঘটছিল আপনি যতটুকু জানেন আর কি বলেন আমাদের।
এটা হয়েছে আপনার রাত আপনার আনুমানিক 4:30টার দিকে শর্ট সার্কিট থেকে আর কি একটু ধরছিল। ও কর্নার থেকে আর কি, কর্নার থেকে শর্ট সার্কিট থেকে আর কি ধরার পরে এখান থেকে অল্প ছিল, 5 মিনিটের ভিতরে এখান থেকে আপনি হলো ফ্রিজে লাগছে, ফ্রিজ থেকে বাস্ট হয়ে পুরাটা আর কি ছড়াই গেছে।
মানে ওই কর্নারে থেকে আর কি। জি জি,
পরে যখন এই কর্নার আসছে, কর্নার থেকে আপনার তেল ছিল, সরিষার তেল, তারপরে আপনার সয়াবিন তেল থেকে যখন ব্রাস্ট হয়ে পরে এই পাটের এইদিকে আর কি পুরাটা আর কি ই হয়েছে, ধরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, সরিষার তেল, হ্যাঁ হ্যাঁ, পোড়াই ধরেছে। পাটে ধরার কারণে মনে হয় বেশি ধরছে নাকি?
না না না, পাটে বলতে এখানে তো অনেক ই ছিল, মাল ছিল প্রায় মোটামুটি আপনি 12-13 লাখ টাকার মাল ছিল, এ টু জেড, এ টু জেড সব।
তাইলে 12-13 লাখ টাকা পুরা নিঃস্ব দেখতেছি আমি, পুরা একদম ঘরবাড়ি।
2 টাকার ভাই কিচ্ছু বের করতে পারিনি এখান থেকে।
আহারে একবারে। এই গ্রামের নামটা কি ভাই?
বাইতরা মোড়, মানিকগঞ্জ সদর বাইতরা মোড়, পোটাল ইউনিয়ন।
মানে মানিকগঞ্জ থানা, সদর থানা না? 7 নং ওয়ার্ড বলে এটাকে।
হ্যাঁ 7 না, এটা 9 নং ওয়ার্ডে পড়ছে।
তাহলে মূলত আপনি যতটুকু বলতেছেন এটা বিদ্যুৎ থেকে এই ঘটনাটা ঘটছে, মানে আপনার মনে হইতেছে?
কৈতরা বিদ্যুৎ থেকে ধরছে এটা। না, এটা বিদ্যুৎ থেকে, হ্যাঁ শিওর, এটা 100%।
শিওর না?
হ্যাঁ,
যখন ধরলো আপনি তার কত মিনিট পরে আসছিলেন এখানে?
সর্বোচ্চ 5 মিনিট পর।
5 মিনিট পরে আপনারা আসছেন।
এখানে হলো হুজুর হলো আপনি আজান দিতে যাইতেছে, হুজুর আজান দিতে যাইতেছে, তখন শুধু বলছে যে আগুন লাগছে। তো এখান থেকে আমার বাবা এই যেটাই এখান থেকে বেরোইতে হইতে আস্তে আস্তে দেখা গেছে অর্ধেক।
হুম হুম,
পরে আমি আর কাউরে পাই না, কে এত রাত দেখা গেছে ফোনও পাইতেছি না। পরে আর কি মাইক দিয়ে বলা হয়েছে, মানে ফজরে আজান দিতেছে, আজান দেওয়া শেষ, সাথে সাথে 4:30 আজান দেয়, আজান শেষ, ওই তার আপনি দেখা গেছে আনুমানিক 25 আর কি ধরছে, 4:25 আর কি আগুনটা ধরছে।
মানে ফজরের নামাজের পরে অমনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনারা চেষ্টা করছেন আর কি পানি টানি।
চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বাঁচাইছি।
পরে এটা নিভানোর নিভলো কেমনি, একাই নাকি?
পরে ফায়ার সার্ভিসের 2টা ইউনিট আসছিল, পরে 2টা ইউনিট এসে আর কি নিবানো হয়েছে।
ও, ফায়ার সার্ভিস এখন চলে গেছে গা।
হ্যাঁ চলে গেছে, এটা তো চলে গেছে আগে, কিচ্ছু বের করতে পারি নাই।
এখন তো সব শেষই, সব শেষ।
হুম।
দর্শক এত মানে পরিমাণে একটু দেখেন, এই দিকটা দেখেন একদম কিছুই নাই, পানি কন মানে কিছুই নাই, দোকান পোড়া নিঃস্ব, দুইটা দোকান, এই যে পাশে আরেকটা দোকান, এইটাও শেষ, যেখানে মেশিন মেশিন আছিল ওগুলোও শেষ। আপনার দোকান, কাকার দোকানে, যে কাকার সাথে কথা বলো। আসসালামু আলাইকুম কাকা, কোন দোকান আপনার?
এই দোকানের মধ্যে এটা ছোটো ভাই, এটা পাট আসলো, পাট।
এইটা না? আপনার দোকানে কি কি ছিল? আপনারা কয় ভাই? দুই ভাই না দোকান করেন?
তিন ভাই, তিন ভাই, তিন ভাই, ওইটা একজন, তিন ভাই, তিন।
মানে দুই ভাই দুইটা দোকান করেন? ও আচ্ছা, ওইটাই তো ধরে নাই, ওইটাই যা সারে নাই আর কি, আগে ফায়ার সার্ভিস নিভে ফেলাইছে।
ওটাও হ্যাঁ, ওইটা নিয়ে পাট আসলো, পাট।
আপনার দোকানে কি কি ছিল? পাট না? সব শেষ পুইরা একবারে।
ওইটা শেষ।
আহারে, অনেক টাকার মাল নষ্ট হয়ে গেছে গা। টাকা দোয়া করি আল্লাহ আপনাকে আবার দিব। আসলে কি বলবো দর্শক মন্ডলী, মানে খুবই দুঃখজনক একটি ব্যাপার। তো আমাদের গ্রামে আমি সকাল আজকে ফজরের সময় আগুনটা ধরছে, তো আসলে আমরা ওইরকম আমি জানতাম না, এদিক দিয়ে আসছি। হ্যাঁ, একটা মিটার পড়ে গেছে, সরকারি মিটারও একটা পুড়ে গেছে, ওই যে দেখাও মিটারটা দেখাও, এই দেখেন এই যে সরকারি মিটারও একটা পুড়ে গেছে।
সরকারি।
আর এদিকটা হচ্ছে পাট, এই যে একটা পাট দেখায়, একটু পাট দেখায় আসো। এই যে এদিকে দেখেন, এই যে যেগুলো হলো পাট, এই যে যত পাট আছে এগুলো সব মানে একদম পুড়ে গেছে। আর এই যে এদিক ধরো টিন মিন মানে পুড়ে একদম সব ছাই, মানে কি বলবো আমি একেবারে দেখে তো আমি একদম অবাক হয়ে গেছি, এটা কিভাবে আসলে ঘটনা ঘটলো। দর্শক একটু সবাই সচেতন হবেন, যাতে করে কোনো বিদ্যুৎ থেকে একটু সবাই সাবধানে থাকবেন। সবাই একটু ভিডিওটুকু শেয়ার করবেন, যাতে এই ভিডিওটুকু দেখে একটু সবাই সচেতন হতে পারে, আর এরকম ঘটনাটা যেন না হয় সবাই দোয়া করবেন। মানিকগঞ্জের সব কিছু নিউজ পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।